আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের দিতে চাই। তার আগে আমাকে কমেন্ট করে জানাবেন দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আর যদি গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করবেন, আমি চেষ্টা করব যদি আমার আজকের আলোচনার প্রসঙ্গের সাথে মিলে যায় আমি আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকের প্রধান যে শিরোনাম, যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাই তা হলো পাকিস্তানে আবারও স্ট্রাইক চালাবার প্রস্তুতি নিচ্ছে ভারত, এমন দাবি করছে পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম। এবং বলা হচ্ছে যে ভারতের র প্রধান পরিবর্তিত হচ্ছে, নতুন র প্রধান হচ্ছেন কে? আর ভারত এবার পাকিস্তানকে যদি টার্গেট করে একা নয়, তারা পাশে নেবে শক্তিশালী দেশ ইসরায়েলকে। এবং ইসরায়েল ভারতের পরিকল্পনা কি হতে পারে? দ্বিতীয় খবরটি হলো, দখলদার দেশটির অন্যতম এস্টাবলিশমেন্টের একজন বললেন তাদের টার্গেট এবার তুরস্ক, এবং তারা তুরস্ক নিয়ে দখলদার দেশটি কি করতে চায় তার একটি পরিকল্পনা তুলে ধরেছে, সেটিও জানাবো। তিন নম্বর গুরুত্বপূর্ণ খবর, আজকে ইরানে লাখো মানুষ রাস্তায় নেমেছিল, তাদের শহীদদের আজকে চোখের পানিতে ভালোবাসায় সিক্ত করেছেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, এবার ইসরায়েলের পর নতুন আরেকটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, কোথায় সেটিও জানাবো। দর্শক, thank you যারা কমেন্ট করেছেন, আমি আপনাদের কমেন্টগুলো দেখতে পাচ্ছি কম বেশি। প্রিয় দর্শক, আমি প্রথমে চলে আসি তুরস্ক প্রসঙ্গে। তুরস্কে রজব তৈয়ব Erdogan কমাস আগে একটি স্টেটমেন্ট দিয়েছিলেন, বলছিলেন যদি গাজার হামাসরা পরাজিত হয় তাহলে দখলদারদের পরবর্তী টার্গেট হবে তুরস্ক। এটি রজব তৈয়ব Erdogan কয়েক মাস বোধহয়, কয়েক মাস হবে না, খুব বেশি সময় হয়নি, এক দেড় মাস আগে বলেছিলেন।
আজকে দখলদার দেশটির একজন খুব সিনিয়র জার্নালিস্ট, সাংবাদিক, এবং বলা হয় তিনি ইসরায়েলের একজন এস্টাবলিশমেন্টের গুরুত্বপূর্ণ ব্যক্তি। যেমন বাংলাদেশের এস্টাবলিশমেন্ট বলতে আমরা প্রথম আলো, ডেলি স্টারকে বুঝি, দিল্লি স্টার, পচা আলুকে বুঝি, তেমনি দখলদার দেশটির ভেতরে অন্যতম এস্টাবলিশমেন্ট তাদের একজন মুখপাত্র সাংবাদিক ইউনি। আপনারা তার চেহারা এক নজর দেখে নেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ভদ্রলোক আজকে বলেছেন যে দখলদারদের উচিত, তাদের দেশের নামটি বলছি না, আমি দখলদার বলি, আপনারা বলছেন কোন দেশের নাম বলি, তাদের উচিত ইরানের পর টার্গেট করা উচিত তুরস্ককে। তিনি বলেছেন তুরস্ক পরবর্তী টার্গেট না হলে অনেক বড় মাসুল দিতে হতে পারে দখলদার দেশটিকে, কারণ রজব তৈয়ব Erdogan ক্ষমতায় বসে দেশটিকে ইসলামিক দেশ বানিয়ে ফেলেছে। এটি কামাল আতাতুর্কের থেকে Erdogan একটি ইসলামিক বোমার মতো বানিয়ে ফেলছেন তুরস্ককে। তারা হামাসকে সহযোগিতা করছে, পাকিস্তানকে করছে, নীরবে ইরানকেও করছে। তিনি বলছেন দৃশ্যপটে দেখা যায় ইরান তুরস্ক বিরোধ, কিন্তু গোপনে ইরানকে অনেক সহযোগিতা করেছে তুরস্ক, যে কারণে এবার ইরানের সাথে লড়াইতে দখলদাররা সুবিধা করতে পারেনি। তিনি বলছেন কি করে আমরা তুরস্ককে পরাজিত করব। ফর্মুলা নাম্বার ওয়ান, শুরুতেই সামরিক অভিযান নয়, প্রথমে রেজিম চেঞ্জ ঘটাতে হবে। তুরস্কের Erdogan সরকারের পতন, একেপির পতন, সেখানে সিএইচপির মতো ধর্ম নিরপেক্ষ সরকারকে আনতে হবে, যারা সেকুলার বা যারা এক কথায় নাস্তিক্যবাদকে লালন করে বা ইউরোপীয় স্টাইলে কামাল আতাতুর্কের মতো আদর্শ লালন করে। তো তুরস্কের ভেতরে এই সংখ্যাটা কি কম না বেশি? মিস্টার ইউনি আরো বলেন যে Erdogan যদি এই চেয়ারে থাকে, এই তুরস্ক আগামী দিনে পশ্চিমা দুনিয়ার জন্য অনেক বড় মাথা ব্যথা বা টেনশনের কারণ হবে, ইতিমধ্যে হয়ে গেছে। প্রয়োজনে তুরস্ককে ন্যাটো থেকে আলাদা করতে হবে। যদিও আমেরিকার পর সবচেয়ে লার্জেস্ট সেনাবাহিনী, সবচেয়ে বড় সেনাবাহিনী রয়েছে ন্যাটোতে তুরস্কের, এবং তুরস্কই একমাত্র মুসলিম দেশ যারা ন্যাটোর সদস্য।
তো তুরস্ককে প্রয়োজনে ন্যাটো থেকে আলাদা করতে হবে, আর এই কাজটি করতে হবে আমেরিকাকে। অর্থাৎ Donald Trump যদি চান তুরস্ককে এই ন্যাটো থেকে বের করতে পারেন, কারণ ডোনাল্ড ট্রাম্পের কথা ইউরোপ শুনবে, এবং তুরস্ককে ন্যাটো থেকে সরিয়ে দিয়ে তারপর তুরস্কের জনগণকে রাস্তায় নামিয়ে Erdogan এর ক্ষমতাচ্যুতি ঘটাতে হবে। প্রয়োজনে সেনাবাহিনীর মধ্যে Erdogan বিরোধী মনোভাবের লোকদেরকে সামনে আনতে হবে। আমরা বিগত কয়েকবারই দেখেছি যে তুরস্কে এরকম বারবারই হওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু Erdogan কৌশলীভাবে শত্রুদের দমন করতে শিখে গেছেন, তিনি সেভাবে শত্রুদের দমন করছেন ইতিমধ্যে। যেহেতু তুরস্কের Erdogan লম্বা সময় তুরস্কের ক্ষমতায় বসে আছেন, তাই তুরস্কে Erdogan বলয় বলে একটা শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে। তো এই নেটওয়ার্কটিকে ভাঙার জন্য এখন ইসরায়েলকে কাজ করতে হবে। প্রয়োজনে তুরস্কের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে হবে দখলদার দেশটিকে। তার মানে আমরা কি বুঝলাম মিস্টার ইউনির বক্তব্যে, ইরানকে তারা আঘাত করে এবার তারা দ্বিতীয় টার্গেট সিলেক্ট করেছে তুরস্ককে। এখন Erdogan এর সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। আপনারা দেখবেন যে বিগত সময় Erdogan এর একেপি অনেকগুলো নির্বাচনে সুবিধা করতে পারেনি, সেটা মেয়র ইলেকশন বলি, মানে স্থানীয় সরকার নির্বাচনে সুবিধা করতে পারেনি। এখানে ইরানের একটি নেগেটিভ ভূমিকাও আছে। আহ এখন যারা ইরানের দর্শক তারা হয়তো কষ্ট পাবে। সংবাদ সত্যটা শুনতে চাইলে হজম করতে হবে। আমি সবসময় ইরানের ভালোটা বলি, ইরানের খারাপটাও যদি বলি কষ্ট নেবেন না, কারণ আমরা কোনো একটি নির্দিষ্ট দেশের প্রেমী না হই। আমার একজন প্রিয় কবি আল্লামা ইকবাল বলেছিলেন, মুসলমানদের পরিচয় হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমানদের কোনো সার্বভৌমত্ব বা কোনো ম্যাপ নির্দিষ্ট করে নেই, পুরো পৃথিবীর জমিনটাই মুসলমান। আল্লামা ইকবাল বলেন যে বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তুরস্ক, ইরান, এই যে মুসলিম রাষ্ট্রগুলো, এটা মুসলমানদের জন্য নয়। এবং আল্লাহ রাসূলের যে খেলাফত, তিনি কিন্তু একটি রাষ্ট্র তৈরি করেননি, পুরো বিশ্ব জাহানকে তিনি টার্গেট করেছেন এবং হযরত ওমর পুরো পৃথিবীর অর্ধেক তিনি খলিফা ছিলেন, এভাবে রাজত্ব বৃদ্ধি করার পক্ষে ছিলেন। তো আল্লামা ইকবালের সেই বক্তব্যটি দিয়ে বলছি, মুসলমানরা যে এই যে রাষ্ট্রের মধ্যে আটকে গেছে, এই ফর্মুলা কিন্তু, বা আমাদের যে গণতান্ত্রিক ফর্মুলা, এটি কিন্তু ইসলাম শুদ্ধ নয়। ইসলামের যে টার্গেট, প্রতিটা মুসলমানের মানচিত্র বা স্বদেশ বা পরিচয় হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
যেটা পাকিস্তানের তেহরিকে ইনসাফের ইমরান খান বলে থাকেন, পাকিস্তান কা মতলব কা লা ইলাহা ইল্লাল্লাহ, নির্দিষ্ট একটি ম্যাপের মধ্যে না। আফগানে কি হচ্ছে, কি বলে ফিলিস্তিনে কি হচ্ছে, ইরানে কি হচ্ছে, আমরা এখান থেকে কষ্ট পাই না, কারণ আমাদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর এই বিশ্বাসটা আছে। তাই আমরা ইরানের জন্য কষ্ট পাই, ফিলিস্তিনের জন্য কষ্ট পাই। এটাই হলো মুসলিমদের পরিচয়। এটা আল্লামা ইকবালের বক্তব্য। একদিন আমি এটা নিয়ে ডিটেল আলোচনা করব, সেটা আমার মূল আলোচনা নয়। তো Erdogan কে নিয়ে এখন এই দখলদারদের টেনশন, তারা এখন কি করবেন, যে জন্য দখলদারদের এস্টাবলিশমেন্টের মিস্টার ইউনি জার্নালিস্ট, তিনি আমেরিকা এবং ইসরায়েলের নেতানিয়াহুকে কিছু প্রেসক্রিপশন দিয়েছেন আজকের আলোচনায়। তিনি বলেছেন এভাবে এভাবে ইরান তুরস্ককে দমাতে হবে, Erdogan এর রেজিম চেঞ্জ ঘটাতে হবে এবং দেশের ভেতরে Erdogan বিরোধী শক্তিকে যে কোনোভাবে আবারও রাস্তায় নামিয়ে একটা রেজিম চেঞ্জ ঘটিয়ে Erdogan এর পতনের মধ্য দিয়ে একটি নাস্তিকবাদ বা একটি বামপন্থী বা ধর্মনিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত করতে হবে এবং তারপর সেখানে তুরস্কের মধ্যে প্রবেশ করতে হবে। আপনারা জানেন তুরস্কে প্রায়শই মোসাদ এজেন্টরা ধরা পড়ে বিভিন্ন জায়গায়। এমআইটি, মিল্লিক ইস্তেখবারাত তেশকিলাতি, যেটা তুরস্কের গোয়েন্দা সংস্থা, তারা প্রায় বিভিন্ন জায়গা থেকে ধরে ফেলছে। এবং এই স্টার্টটা হয়েছিল যখন তুরস্কের এমআইটির প্রধান ছিলেন হাকান ফিদান। তিনি পুরো তুরস্কের চেহারাকে পাল্টে দিয়েছেন এবং তুরস্কের মধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন শহরে যে বোম্বিংগুলো হতো এগুলোকে আস্তে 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 সব বন্ধ করেছিলেন। বর্তমানে তিনি পররাষ্ট্রমন্ত্রী। তো তুরস্কের আজকের তুরস্কের সঙ্গে আর দখলদাররা পেরে উঠছে না এবং তিনি বুঝতেই পারছেন আগামী দিনে তুরস্ককে আটকাতে না পারলে দখলদার দেশটি বিপদে পড়বে, তাদেরই মানচিত্র হুমকিতে পড়বে। কারণ Erdogan তার বলয় তৈরি করে এগিয়ে আসছেন, সিরিয়া বিজয় লাভ করেছেন, আস্তে আস্তে ইরাকের মধ্যে Erdogan শক্তিশালী হচ্ছেন, ফিলিস্তিনে ইরানের চেয়েও বেশি Erdogan প্রেমী বেশি। আপনাদের এই তথ্যটা জানা উচিত। ফিলিস্তিনের হামাস বলি বা বাকি যে সশস্ত্র সংগঠনগুলো আছে, প্রতিরোধ বাহিনী, এরা এদের প্রথম চয়েস তুরস্ক এবং Erdogan, দ্বিতীয় চয়েস ইরান। তো এই যে Erdogan এর প্রেসক্রিপশন বা পরামর্শগুলো, এতে করে দখলদারদের আগামী পঞ্চাশ বছরের ভাবনার মধ্যে এটি তারা বুঝতে পারছেন যে এই তুরস্কই এই ফিলিস্তিনকে দিয়েই তাদের রাষ্ট্র আবার পুনরুদ্ধার করতে পারে। আসেন দ্বিতীয় যে বিষয়টি, দ্বিতীয় বিষয়টি হলো, এই আলোচনার সাথে সম্পৃক্ত করে বলছি, দখলদাররা আরেকটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে।
বিশ্বযুদ্ধের পর তারা ইউরোপে চরম ধোলাই খায়, লক্ষ লক্ষ তাদের গোত্রের ধর্মের মানুষ মারা যায়। এরপর ব্রিটিশ ভূতেরা পরিকল্পিত এই অঞ্চলে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তাদেরকে দিয়ে। প্রথমে কি করে ইহুদিরা ফিলিস্তিনে আসে এবং তারা জমি কিনতে শুরু করে। আস্তে আস্তে তারা জমি কিনতে শুরু করে। আর আরবরা তো একটু ধরেন ফাঁকিবাজ টাইপের শুয়ে বসে কাটাতে চায়, জমি বিক্রি করে, আর তারা বুঝতে পারে না যে আসলে জমি বিক্রির ফল কি হতে পারে। একটা সময় তারা একটা গুরুত্বপূর্ণ অঞ্চলে জমি কিনে অধিকাংশ ইহুদি জনগণ হয়ে যায়, সেখানে মুসলমান হয়ে যায় সংখ্যালঘু। সেখানে চেকপোস্ট বসায়, নিরাপত্তা বাহিনী বসায়। একসময় সেখানে আর যেতেই পারে না মুসলমানরা, তাদের ভূমিতে তারাই যেতে পারে না, কারণ ওই অধ্যুষিত অঞ্চলটা, ওই অধ্যুষিত যে অঞ্চলটা সেটা ইহুদি অঞ্চল হয়ে যায়। তো এবার তারা যে টার্গেটটা করেছে এটি হলো সাইপ্রাসকে ঘিরে। আপনারা দেখবেন যে দু হাজার একুশ বাইশ থেকে সাইপ্রাসে ইহুদিদের বসবাস বাড়ছে। সাইপ্রাস দুটো ভাগে, একটি হলো তুর্কি সাইপ্রাস, একটি হলো গ্রিস সাইপ্রাস। তো গ্রিস সাইপ্রাসের যে অংশটির কথা বলছি, এখানে এখন যে বিষয়টি তৈরি হয়েছে, এবার যে যুদ্ধটা শুরু হয়েছে গাজার সাথে প্রায় দু বছর ধরে, সেই সময় থেকে প্রচুর সংখ্যক ইহুদিরা সাইপ্রাসে চলে যায় নদী পাড়ি দিয়ে। সেখানে তারা তিন লক্ষ ইউরো ব্যয় করলেই নাগরিকত্ব পায়। যেহেতু তাদের গোল্ডেন ভিসা আছে ইসরায়েলিদের, তারা সেখানে যায়, নাগরিকত্ব নেয়, জমি কিনে। এখন সাইপ্রাসের বিরোধী দলগুলো বলছে দখলদার দেশটির জনগণের এই জমি কেনার হিড়িক দেখে তারা বুঝতে পারছেন ফিলিস্তিনকে যেভাবে তারা মানে গ্রাস করেছে, দখল করেছে, এটা সাইপ্রাসের ভাগ্যে আসতে যাচ্ছে। তাদের ব্যাখ্যাটা কি? ফিলিস্তিনও একসময় ওরা জমি কিনে কিনে আস্তে আস্তে আসছে, তারপর সংখ্যায় ওরা বেড়ে গেছে, ওদের অর্থ আছে, এরপর ওরা গুরুত্বপূর্ণ জায়গাগুলোর দখল নিয়েছে। আজকে দেখেন যে ফিলিস্তিন পুরোটাই মালিক ছিল মুসলিমরা, তারা চলে আসছে কোথায়? একটি উপত্যকায়, গাজা, আর একটি হলো West Bank, Tel Aviv, Haifa, Jerusalem, মূল সম্পূর্ণ মূল্যবান জায়গাগুলো দখলে চলে গেছে ওদের। তো সাইপ্রাসের বিরোধী দলগুলো পার্লামেন্টে বিলও তুলেছে। তারা বলেছে যে ইউরোপ আমেরিকাতে কেউ চাইলে অজস্র সম্পদ কিন মানে জমি কিনতে পারে না, কিন্তু গ্রিসে সাইপ্রাসের এই নিয়মটি পরিবর্তন করতে হবে তাদের সংসদ থেকে। কারণটা হলো যে সাইপ্রাসের যে গুরুত্বপূর্ণ অঞ্চল, ধরেন সামরিক বাহিনীর যে অঞ্চলগুলো, ক্যান্টনমেন্ট, সামরিক base, police station, V I P zone, এখান এখানে এখন অধিকাংশ ইহুদিরা বসবাস করে। এবং এবার ইরানের সাথে যুদ্ধের পর হাজারো লাখো ইহুদিরা সাইপ্রাসে ঢুকে পড়েছে এবং তারা এত বেশি পরিমাণ সম্পদ বা জমি কিনছে যেটি সাইপ্রাসের জনগণের জন্য একটা আতঙ্কের রূপ নিয়েছে। সাইপ্রাসের বিরোধী দলগুলো বলছে ওদের জমি কেনার স্থানগুলো আমাদেরকে আতঙ্কিত করছে, আমাদের সন্দেহের মধ্যে ফেলছে। ওরা কেন স্পর্শকাতর স্থানগুলোতে জমি কিনছে? কারণ ওই জায়গাগুলো ওদের টার্গেট হয়। একটা সময় দেখা যাবে এই সাইপ্রাসটা যারা খ্রিস্টান ধর্মের বসবাস করছেন তাদের হাতে আর নেই, এবং রাষ্ট্রকে দ্রুত বিরোধী দলগুলো বলছে সাইপ্রাসের ব্যবস্থা নিতে এবং ইহুদিদেরকে এ অঞ্চলে আর প্রবেশ না করতে বা তাদের জমি বিক্রি করার উপর নিষেধাজ্ঞা তৈরিতে সাইপ্রাসের বিরোধী দল সরকারের উপর চাপ দিচ্ছে। অর্থনৈতিকভাবে যেহেতু ইউরোপের এই দেশটি একটু দরিদ্র অঞ্চলের মধ্যেই আছে সাইপ্রাস, খুব অন্যান্য ইউরোপের দেশের মতো না, তো এই দেশের জনগণ মনে করছে, মানে সরকার মনে করছে বিদেশের টাকাগুলো দেশে আসবে, কিন্তু এটা রাশিয়ানদের জন্য বা এটা লেবানিজদের জন্য বা এটা আদার্স কারোর জন্য হতে পারে, কিন্তু যেহেতু ঐতিহাসিকভাবে তারা একটি দেশকে দখল করে ফেলেছে, তাদের এই পরিকল্পিত জমি কেনা, পরিকল্পিত আবাসন তৈরি করা, দল বেঁধে অন্যান্য জায়গায় না গিয়ে কেবল সাইপ্রাসকে টার্গেট করে এখানে আসাটাকে সাইপ্রাসের জনগণ এখন মনে করছে তাদের দেশটাকে তারা দখলের পরিকল্পনা করছে। আশা করি বুঝতে পেরেছে। তিন নম্বর যে বিষয়টি সেটি হলো ভারত নতুন করে আরেকটি অভিযান শুরু করতে পারে পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তানের গণমাধ্যম, তাদের রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্যে পাওয়া যাচ্ছে, পেহেলগাঁও আক্রমণের পর দুদেশের যে সিঁদুর এবং অপারেশন বুনিয়ানুম মারসুসের পর ভারত যে পরাজিত হয়েছে, তারপর তারা দম আটকে একটি পরিস্থিতি তৈরি করতে চাইছে। বলা হচ্ছে সাম্প্রতিক সময় আরেকটা যুদ্ধ পরিস্থিতি তৈরির পরিকল্পনা করছে নরেন্দ্র মোদী। প্রয়োজনে দেশের মধ্যে কোনো আরেকটি পেহেলগাঁওয়ের মতো ঘটনা ঘটিয়ে তারা পাকিস্তানের বিরুদ্ধে আবার স্ট্রাইকে যাবে। তো সেই হিসেবে পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে, সেই হিসেবে নরেন্দ্র মোদী এবার ইসরায়েলের সাহায্য চেয়েছে। আমরা জানি প্রথম আক্রমণেও ইসরায়েলের ড্রোন, অনেক কিছু, অনেক ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার ব্যবহার করেছে ভারত, কিন্তু ব্যর্থ হয়েছে পাকিস্তানের কাছে। তো এবার ইরান এবং দখলদারদের যুদ্ধের থেকে কিছু শিক্ষা নিয়েছে এবং পূর্বের পাকিস্তানের কাছ থেকে যে পরাজিত হয়েছিল সেখান থেকে কিছু পরিকল্পনা নিয়েছে।
পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে যে এবার ইরান যুদ্ধটা শুরু করতে পারে ড্রোন সিস্টেমে, এবং ইরানে যে ইসরায়েল আক্রমণ করেছে তেরো তারিখ, প্রথম আক্রমণ, এক আক্রমণে ইরানকে ভাঁজ করে ফেলেছিল। সেটা কি? প্রথমেই যুদ্ধ বিমানের আগে তারা ড্রোন অ্যাটাক করেছিল এবং দেশের ভেতরে মোসাদকে ব্যবহার করেছে। আমরা জানি পাকিস্তানের ভেতরে ভারতের ইন্টেলিজেন্স খুব অ্যাক্টিভ কাজ করে। প্রায় দেখবেন বেলুচিস্তান, খাইবার পখতুনখোয়া, এখানে সেখানে ব্লাম ব্লাম কোয়েটা মোয়েটাতে ব্লাস্ট হয়। তো সাম্প্রতিক সময় অনেক বড় বড় কয়েকটা গ্রুপকে আমরা কালকে নিউজ আপনি দেখেছেন যে রয়ের অনেকগুলো এজেন্টকে পাকিস্তান ধরে ফেলেছে তার তিন চারটা প্রদেশ থেকে, এবং তাদের মাধ্যমে আরো বড় বড় গ্রুপকে ধরার কাজ চলছে। তো এখন বলা হচ্ছে ইসরায়েলকে সাথে নিয়ে নরেন্দ্র মোদী নামছে পাকিস্তানের বিরুদ্ধে। কারণ দুটো, এক, নরেন্দ্র মোদীর সাথে ট্রাম্পের সম্পর্কটা এলোমেলো হয়ে গেছে, পক্ষান্তরে পাকিস্তানের সাথে ট্রাম্পের সম্পর্কটা একটু ভালো হয়েছে, এবং পাকিস্তানের ফিল্ড মার্শাল বা আসিম মুনির যিনি সেনাপ্রধান তাকে ডেকে নিয়ে তাকে বন্ধু সম্বোধন করেছেন মিস্টার Donald Trump. তো এখন ভারতকে জিততে হলে আমেরিকার সহানুভূতি বা সুদৃষ্টি লাগবে, তো এই জন্যই ইসরায়েলকে পাশে রাখছে ভারত, যাতে ইসরায়েল আমেরিকার সুদৃষ্টি এনে দিতে পারে। তো ইসরায়েলের পরবর্তী টার্গেট যেহেতু পাকিস্তান, তারা বলেছে যে মুসলমানদের হাতে নিউক্লিয়ার থাকা মানে এটি হলো ইসলামিক বোমা। তো যেহেতু দখলদার দেশটির ভেতর থেকে বলা হচ্ছে পাকিস্তানের এই পারমাণবিক ধ্বংস করতে হবে, এটা চেয়েছিল তারা। যখন পাকিস্তান পারমাণবিক অস্ত্র বানায় একাধিকবার চেষ্টা করেছিল, তারা ব্যর্থ হয়েছে। সিরিয়া, ইরাক যেমন সফল হয়েছে, ইরানে যেমন সফল হয়েছে, পাকিস্তানে সফল হতে পারেনি। পাকিস্তানের সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থা এদের চেয়ে অনেক স্ট্রং ছিল। তো এখন তাদের টার্গেট হলো, প্রথমে ভারত যে কাজটি করবে, তারা ইসরায়েল স্টাইলে তাদের গোয়েন্দা বাহিনীকে কাজে লাগাবে, একদম ইসরায়েল যে কাজটি করেছে। এই দরিদ্র অঞ্চলগুলোতে এজেন্সিগুলো খুব সহজে কাজ করতে পারে, কারণ কাউকে টাকা দিলেই বিক্রি হয়ে যায়। ধরেন পাকিস্তানিদের মধ্যে আবার এই লোভটা বেশি। আমি ছোট্ট একটা আপনাদের অভিজ্ঞতা বলি। আমি ইংল্যান্ডে থাকা অবস্থায় আমি একটু মেসি ভক্ত বেশি, একটি ম্যাচ খেলা দেখতে গেলাম মাঠে। তো আমি আমার ক্যামেরাটা একজনকে দিয়ে বললাম যে তুমি আমার একটা ছবি তুলবা বা একটা ভিডিও করো, আমি এখান থেকে খেলা নিয়ে কিছু কথা বলবো, তুমি ভিডিও করো। লোকটা আবার পাকিস্তানি, মানে আমি লন্ডনে থাকি কিন্তু পাকিস্তানি। সে আমার ক্যামেরাটাকে তাকে দেখাই দিলাম, জাস্ট শুধু ক্যামেরার রেকর্ড দিয়ে ধরেছিল। দশ মিনিট পর তাকে thank you দিলাম, সে আমার থেকে টাকা চেয়ে বসলো।
বুঝতে পারছেন তো? এই একজন লোককে দিয়ে আমি আবার পুরো পাকিস্তানকে বিচার করছি না, এটা আবার বাংলাদেশিদেরকে প্রচন্ড পছন্দ করে। আপনি যদি পাকিস্তান সফরে যান, আমরা বিভিন্ন দেশে থাকাকালীন এই পাকিস্তানিদের দেখতাম, এরা বাঙালিদেরকে, মানে বিশেষ করে বাংলাদেশিদের খুব পছন্দ করে, বলে আমাদের ভাই, আমাদের ভাই মনে করে। তো বিষয়টা হলো যে পাকিস্তানের মধ্যে এজেন্সিগুলো কাজ করার সুবিধাটা পায় কেন জানেন? প্রচুর দরিদ্র মানুষ আছে এখানে, এদেরকে টাকা দিলে এরা অনেক কাজ করে দেয়। এরা অনেক সময় বোঝে না, পাকিস্তানের মধ্যে অনেক রিমোট এরিয়া আছে যেখানে শিক্ষা পৌঁছায়নি, আধুনিকতা পৌঁছায়নি। কেপিটিভি, ওখানকার মানুষগুলো এখনো একটা ঘরের মধ্যে, এদের নারীরা এখনো সূর্যের আলো দেখাটাকে ভয় পায়, মনে করে পর্দা নষ্ট হয়ে যাবে। তো পাকিস্তানের মধ্যে কিন্তু এমন অঞ্চল এখনো আছে। আবার ইসলামাবাদ, করাচি, লাহোর, এগুলো খুব আধুনিক শহর, আমেরিকার মতো খুব উন্নত প্রযুক্তি চলে, মানুষ হ্যাঁ সেই সেই লেভেলের আধুনিক আর কি। তো বাংলাদেশের মতো এখনো হয়নি, বাংলাদেশের চেয়েও পাকিস্তানের এই জায়গাগুলোতে এখন আপডেট, তারা এখনো সালাম কালাম দেয়, পিতা মাতাকে সম্মান করে, তাদের নাটক দেখলেই বুঝবেন। আমাদের মতো রসালো রুম ডেটিং এর নাটক টাটক তারা বানায় না, আমাদের যা হয় ব্যাচেলার পয়েন্ট পয়েন্টের মতো। তো ওদের টার্গেটটা হলো, ওরা এখন যে কাজটি করবে সেটি হলো প্রথমে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করে দেবে। প্রথমে হঠাৎ করে একটা অ্যাটাক স্ট্রাইক করবে পাকিস্তান বোঝার আগে। ধরেন ঘোষণা দিবে সিঁদুরের মতো অপারেশন, এরকম একটা দিবে অপারেশন কুদ্দুস, সরি কুদ্দুস তো মুসলিম নাম, একটা অন্য নাম দিয়ে অপারেশন শুরু করবে। ওই প্রথম অ্যাটাকেই পাকিস্তানের এয়ার ডিফেন্স শেষ করে ফেলবে, কয়েকটা বড় বড় জায়গা ধ্বংস করে ফেলবে। তারপর টানা যুদ্ধ বিমান ঢুকে পড়বে পাকিস্তানের মধ্যে, ম্যাসিভ আকারে আক্রমণ করবে, তাদের কাম শেষ। যেহেতু ভারত পাকিস্তানের সীমান্ত রয়েছে বিশাল অঞ্চল জুড়ে, তারপর তাদের সেনাবাহিনী ডিপ্লয় করে দিবে পাকিস্তানের ভেতরে আজাদ কাশ্মীরে। আজাদ কাশ্মীর তারা দখল করে নিয়ে ফেলবে, খেলা শেষ। কারণ আজাদ কাশ্মীর আর জম্মু নিয়ে তো বিরোধ, এই কাশ্মীর নিয়ে, এটিকে এনিহাও ভারত তাদের পকেটে নিতে চায়, আর জম্মুকে পাকিস্তান তাদের পকেটে নিতে চায়। তো এই ক্ষেত্রে এখন ইসরায়েলের সম্পূর্ণ সহযোগিতা নিয়ে এই লড়াইটা শুরু হতে যাচ্ছে। এটি হলো পাকিস্তানের বক্তব্য। এখন পাকিস্তান কতটুকু প্রতিরোধ করতে প্রস্তুত জানি না। পাকিস্তানের পাশে যেহেতু চীন আছে, আবার পাকিস্তানের সাথে যেহেতু আমেরিকার সম্পর্ক ভালো, সেহেতু এই ক্ষেত্রে ইসরায়েলের খুব প্রয়োজনীয়তা। এবং ইন্টারেস্টিং ব্যাপার, যখন ভারত পাকিস্তানের সাথে যুদ্ধটা শুরু করে দেবে, এট এ টাইম দখলদাররা ইরানে আবার স্ট্রাইক চালাবে। এই দুটো দেশ কিন্তু পাশাপাশি, ইরান এবং পাকিস্তান, আর ওইখান থেকে ইসরায়েল, ওইখান থেকে ভারত, আর সঙ্গে থাকবে পশ্চিমাদের সাপোর্ট, আমেরিকা সহ বাকি দেশ।
একসঙ্গে ইরানের পারমাণবিক প্রযুক্তি যেটুকু ইউরেনিয়াম সমৃদ্ধ করছে সেটা ধ্বংস, অন্যদিকে পাকিস্তানকে, পাকিস্তানের পারমাণবিককে ধ্বংস করে দিয়ে একটি অকার্যকর রাষ্ট্রের ঘোষণা দিয়ে দেওয়া। কারণ এই মুহূর্তে ভারতকে যদি ইসরায়েল পাকিস্তানের পাশে বিজয় করতে না পারে, কারণ ইসরায়েলের টার্গেট হলো পাকিস্তানের পারমাণবিক ধ্বংস করতে হলে ভারতকেই ব্যবহার করতে হবে, এবং ভারতকে সব রকম অস্ত্র শস্ত্র, ড্রোন, আন্তর্জাতিক সাপোর্ট, অর্থ সব দেবে দখলদাররা। কারণ ওইখান থেকে এসে এখানে আক্রমণের চেয়ে ভারতকে লেলিয়ে দিয়ে এই কাজটি সমাধান করা সহজ হবে তাদের জন্য। এখন শেষ যে বক্তব্যটি, রজব তৈয়ব Erdogan কিংবা ফিল্ড মার্শাল আসিম মুনির কিংবা আয়াতুল্লাহ আলী খামেনিরা এক টেবিলে বসবেন? এক নম্বর, আদৌ বসতে পারবেন না। দুই নম্বর কথা, মিস্টার ইউনি ইসরায়েলের সাংবাদিক, আবার তার ছবির আপনাদের এক নজর দেখাই, তিনি যে বক্তব্যটি দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে মুসলমানদেরকে রেজিম চেঞ্জ ঘটাতে বা দুর্বল করতে বা তাদেরকে পরাজিত করতে একটি কাজ খুব সহজে করা যায়। কি? মুসলমানরা অনৈক্যের জালে আটকে আছে। তিনি বলছেন ইরানে আক্রমণ করা হলো, কেউ কি এগিয়ে আসছে? একটি মুসলিম দেশ, একুশটা দেশ প্রতিবাদ জানিয়েছে, কিন্তু কেউ এগিয়ে আসেনি। প্রতিবাদে তো কিচ্ছু হবে না। তুরস্কে আক্রমণ করেন, কেউ এগিয়ে আসবে না। পাকিস্তানে আক্রমণ করেন, কেউ এগিয়ে আসবে না। তাহলে আমরা বসে আছি কেন? আসো ইউরোপ, আসো আমেরিকা, চলো আমরা ওদের ধরি। মিস্টার ইউনির বক্তব্যটা বুঝতে পারছেন? এখন আমি যেটা বুঝি, এটা কি Erdogan বোঝেন না, এটা কি পাকিস্তান বোঝে না, এটা কি ইরান বোঝে না? কিন্তু প্রত্যেকেরই প্রত্যেকের ইগোর জন্য, প্রত্যেকেই প্রত্যেকের ভূ রাজনীতির মারপ্যাচের জন্য এক টেবিলে বসতে পারে। কিন্তু ওরা বুঝতে পারছে এই অনৈক মানে অনৈক্যের কারণে মুসলমানরা দুর্বল এবং এই সুযোগটি কাজে লাগাতে হবে। এখন পাকিস্তান আসছে যে কোনো সময়, ভারত পাকিস্তানে আরেকটা অ্যাটাক চালাতে পারে, যেটা পাকিস্তানের গণমাধ্যম বলছে। এটা মোকাবেলার জন্য পাকিস্তান কি প্রস্তুত? বা তুরস্কের উপর রেজিম চেঞ্জ বা বড় কোনো অপারেশন হলে তুরস্ক এটাকে মোকাবেলার প্রস্তুত? একদিকে সিরিয়া নিয়ে তুরস্ক এখন ব্যস্ত, এই সিরিয়াটাতেও দখলদারদের বিগ পরিকল্পনা আছে, বড় পরিকল্পনা আছে। এটাকে তুরস্ক কতটুকু কবজা রাখতে পারবে, কতদিন পারবে, সেই হিসেব নিকেশও আছে। তো এই ক্ষেত্রে মনে রাখতে হবে মুসলমানদের ঐক্যের বিকল্প নেই। যদি ঐক্য প্রতিষ্ঠিত হয় কিচ্ছু করতে পারবে না। চ্যালেঞ্জ দিয়ে বললাম, সাতান্নটি মুসলিম দেশ, বেশি না বিশটা দেশ না, বেশি না দশটা দেশ, বেশি না পাঁচটা দেশ এক হোক, ইরান, পাকিস্তান, তুরস্ক এক টেবিলে দাঁড়াক, আসুক, কোনো কুতুব দাঁড়াতে পারে কিনা। তুরস্কের আছে আধুনিক সেনাবাহিনী, আধুনিক প্রযুক্তি, ইরানের আছে মিসাইল সম্ভার ভান্ডার, পাকিস্তানের আছে পারমাণবিক। পাকিস্তানের একটাকে দুটা পারমাণবিক দখলদার দেশে পড়লে কিচ্ছু থাকবে না, আয়তনে ছোট্ট দেশ। আর কিছু বলা লাগে?
দর্শক, আবারও বলি, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। নো ওয়ার। শান্তির জন্য আমরা কথা বলি, শান্তির পক্ষে আমরা। কিন্তু আমাদের শান্তি কেউ কেড়ে নিলে আমাদের কি করতে হবে অবশ্যই আপনারা জানেন। আল্লাহ হাফিজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।